তো আগের এপিসোডে আমরা দেখেছিলাম লিন হঠাৎ করে কোনো এক অজানা জায়গায় পড়ে গিয়েছিল। তারপর আমরা দেখি আসলে সে সেই জায়গাতে এসে পড়েছে যেখানে হাজার বছর আগে হ্যাভেনলি পালও পড়ে গিয়েছিল। কিছুক্ষণ পর লিনের জ্ঞান ফিরতে শুরু করে আর সে দেখতে পায় হ্যাভেনলি পাল থেকে বের হওয়া শক্তি তার আঘাত সারিয়ে তুলছে। তখনই তার মনে পড়ে যায় আসলে সে কিভাবে এখানে এসেছিল। কিন্তু সে পালকে দেখে সে পুরোপুরি অবাক হয়ে যায় আর ভাবে আসলে এই জিনিসটা কি। তারপর আমরা দেখি সে যেই না পালকে স্পর্শ করে তখনই হঠাৎ করে সেটি অনেকগুলো পানির ফোঁটায় রূপান্তরিত হয়ে যায়। এটা দেখে লিন অবাক হয় আর কিছুই বুঝতে পারে না আসলে কি হচ্ছে। তখন হঠাৎ করে এই পাল তাকে নিজের ভেতরে টেনে নেয়। এতে সে আরো বেশি অবাক হয়ে যায়। আর তখনই সিতুরাত্মা তার সামনে আসে এবং বলে, তুমি এখানে চলে এসেছো, মনে হচ্ছে আমার মুক্তি পাওয়ার সময় এসে গেছে। এরপর সে বলে তার শরীর পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার আত্মা পেসের ভেতরে হাজার বছর ধরে বন্দী হয়ে আছে আর অবশেষে এখন তার মুক্তির সময় এসেছে। এরপর সে আরো বলে, এখন আমি তোমার শরীরের উপর দখল নেব। এরপরে আমরা দেখতে পাই লিনের শরীরের উপর সিতুর আত্মা আক্রমণ করে এবং তার আত্মাকে শরীর থেকে বের করে দেয়, কিন্তু সে লিনের শরীরের উপর দখল নিতে পারে না এবং লিনের আত্মা আবার শরীরে ফিরে আসে। এতে সিতুনান বিস্মিত হয়ে যায়। সে আবারও চেষ্টা করে শরীর দখল করার, কিন্তু বারবার চেষ্টা করেও সে সফল হয় না। তখন সে লিনকে বলে, আমি হাজার বছর ধরে অপেক্ষা করছি, অথচ আমার দেখা হলো তোমার মতো এক সাধারণ মরণশীল মানুষের সাথে, যে কিনা আমার কোনো কাজে আসবে না। তারপর সিতু ভাবে হ্যাভেনলি পার্ল আসলে কেন তাকে বেছে নিল, তার তো যোগ্যতাও নেই। এরপর সে আরো ভাবে হয়তো এর ক্ষমতা আছে আমাকে এখান থেকে বের করে নেওয়ার। তখন সিতু বলে, সুজাকো স্টার তো অনেক আগেই ধ্বংস হয়ে গেছে। তখন লিন তাকে বলে, আমি এখানে ইমর্টাল কাল্টিভেশনের জন্য এসেছি, তাই আপনি আমাকে অনুশীলনে সাহায্য করেন না কেন? এই কথায় সিতু তাকে ব্যঙ্গ করে বলে, তোমার যোগ্যতা একেবারেই খারাপ। তখন লিন উত্তর দেয়, আমার জন্ম সাধারণ মানুষের মতো হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে আমি সারা জীবন সাধারণই থেকে যাব। কিন্তু তারপরও সিতু তার কথা শুনতে রাজি হয় না এবং তাকে সেখান থেকে বের করে দেয়। তখন আমরা দেখতে পাই লিনের খুঁজে তার বাবা মা সেখানে চলে আসে এবং কিছুক্ষণ পর তার বাবা মার সাথে লিনের দেখা হয়, যেখানে তারা তাকে দেখে অনেক ইমোশনাল হয়ে যায়। তখন সিনিয়র সুন লিনকে বলে, আমি তোমার জেদ ও আগ্রহ দেখেছি, তাই তোমাকে আমাদের হ্যাংইউ সেক্টে রেজিস্টার ডিসাইপল হিসেবে গ্রহণ করছি। এটা শুনে লিন প্রথমে মন খারাপ করে, কিন্তু পরে সিনিয়র সুনের সঙ্গে যেতে রাজি হয়। এরপর জ্যাং তাকে সেক্টে নিয়ে যায়। লিনের বাবা মাও এজন্য দুঃখিত হয় আর লিনও বাবা মার থেকে আলাদা হয়ে কষ্ট পায়। তবুও সে সিদ্ধান্ত নেয় যে সে অবশ্যই শক্তিশালী হবে। এরপর আমরা দেখতে পারি জ্যাং তাকে সেক্টে নিয়ে যায় এবং তারপর বলে শিষ্যদের পোশাকের রং আসলে তাদের লেভেল বোঝায়। সবচেয়ে উচ্চ লেভেলেরা সাদা পোশাক পরে, তারপর লাল। তখন লিন জিজ্ঞাসা করে, তাহলে ধূসর পোশাকের মানে কি? জ্যাং বলে, ওরা কেবল রেজিস্টার ডিসাইপল, যাদের এখনো ইনার ডিসাইপল করা হয়নি। এমন সময় সেক্টের সিনিয়র you সেখানে আসে এবং জ্যাংকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন?
কিন্তু জ্যাং কোনো উত্তর না দিয়ে চলে যায়। এরপর লিন ভিতরে ঢুকে এবং দেখে অন্যরা খেলাধুলায় ব্যস্ত। তখন লিন শোবার জায়গা খুঁজতে থাকে। তখন জ্যাং তাকে বলে, তুমি এখানে আরামে ঘুমাতে পারো, আর কিছু জানতে চাইলে আমাকে জিজ্ঞেস করো। কিন্তু তখন আমরা দেখতে পাই যে সেখানে লিউ আসে এবং তাদেরকে কাজ বেছে নিতে বলে। সবাই নিজেদের মতো করে কাজ বেছে নেয়, আর শেষে যে কার্ডটা বাকি থাকে সেটাই লিন নেয়। আসলে ওইখানে নিয়ম ছিল সাত দিনের মধ্যে কাজ শেষ করতে হবে, আর সাত দিনের মধ্যে কাজ শেষ করতে না পারলে তাদের সেক্ট থেকে বের করে দেওয়া হবে। তখন লিন জিজ্ঞেস করে, আমি যদি এই কাজটা শেষ করি তাহলে কি আপনি আমাদের অনুশীলন শিখাবেন? এটা শুনে সবাই হাসতে থাকে। তারপর লিউ সবাইকে ঘুমাতে বলে চলে যায়। রাতে লিন জ্যাংকে জিজ্ঞাসা করে, আসলে কেউ লাল কার্ডের কাজ নেয় না কেন, পানি আনা কি এত কঠিন? তখন জ্যাং উত্তর দেয়, কাল তুমি নিজেই বুঝতে পারবে। পরের দিন লিন কাজ শুরু করতে যায়, আর তার সামনে অনেক বড় বড় কন্টেনার ছিল যেগুলো তাকে নদী থেকে পানি এনে পূর্ণ করতে হবে। তখন সে কোনো চিন্তা না করে পানি আনা শুরু করে। সারাদিন চেষ্টা করার পরেও সে কোনো কন্টেনারই ভরতে পারে না। কিন্তু সে তখন ভাবে, এখনো তো আমার কাছে ছয় দিন আছে, আমি অবশ্যই কাজটা শেষ করব। এরপর আমরা দেখতে পাই এত পানি টানতে গিয়ে তার হাতে ক্ষত হয়ে গেছে। তখন তার মনে পড়ে হেভেনলি পালের কথা, যে তার ক্ষত সারিয়ে দিয়েছিল। তাই সে আবার পাল ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। তারপর আমরা দেখি সে পালকে পানির ভিতরে ফেলে দেয় এবং পানি ছুতেই তার আঘাত সেরে যায়। এরপর সে সেই পানি পান করে, ফলে তার পুরো শরীর রিল্যাক্স হয়ে যায়। রাতে আমরা দেখি এক রহস্যময় ব্যক্তি লিউয়ের সঙ্গে দেখা করতে আসে এবং সে তাকে বলে, আমাদের হ্যাংইউ সেক্টের শিষ্যদের মান হয়তো খুব বেশি নয়, কিন্তু তারা লিংসের পর্বতের ভিতরে ঘোরাঘুরি করে, আর যদি তারা কোনো অদ্ভুত ট্রেজার পায় তাহলে তুমি অবশ্যই আমাকে জানাবে। তখন লিউ তাকে আশ্বস্ত করে যে কোনো ট্রেজার পেলে আমি আপনাকে অবশ্যই জানাবো। অন্যদিকে আমরা দেখি লিন অনেকগুলো শিশির বিন্দু সংগ্রহ করে, কারণ তার ধারণা ছিল এগুলো পানির সারাংশ। সে পালকে শিশির বিন্দুর মধ্যে ফেলে এবং খাওয়ার পর বুঝতে পারে এর প্রভাব আগের চেয়ে অনেক ভালো। অন্যদিকে সিতু দূর থেকে তার সবকিছু লক্ষ্য করে এবং সে বলে, এই ছেলেটার মাথায় বুদ্ধি আছে, সে হেভেনলি পার্লের ওয়াটার অ্যাট্রিবিউট আপডেট করে ফেলেছে। এরপর আমরা দেখি লিন আরো দ্রুত কাজ করতে শুরু করে এবং মাত্র চার দিনের মধ্যে সব কন্টেনার পূর্ণ করে ফেলে। এটা দেখে লিউ অবাক হয়, মাত্র চার দিনে সে সব কাজ শেষ করলো কিভাবে? তখন সে ভাবে নিশ্চয়ই লিনের কাছে কোনো গুপ্তধন আছে। তাই সে লিনকে ধরে এবং জিজ্ঞাসা করে, তোমার কাছে কোনো গুপ্তধন আছে? তাড়াতাড়ি বলো। কিন্তু লিন কিছু জানাতে চায় না এবং বলে, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। এতে লিউ রেগে গিয়ে তাকে মারধর করতে শুরু করে এবং হুমকি দেয় যে তুমি যদি কোনো গুপ্তধন চুরি করে থাকো তাহলে কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। লিনকে এই অবস্থায় দেখে সিতু রেগে যায় এবং বলে, তুমি প্রতিরোধ করছো না কেন? তখন লিন বলে, আমি প্রতিটি হিসাব লিখে রাখছি, একদিন ইমমর্টাল হলে আমি সবকিছুর হিসাব চুকাবো। তখন সিতু বলে, আমি এতদিন অপেক্ষা করতে পারবো না, তাই আজ থেকে তোমাকে প্র্যাকটিস শেখাতে চাই। এটা শুনে লিন হাসে। সিতু জিজ্ঞাসা করে, কেন হাসছো? তখন লিন বলে, কারণ আমি ভেবেছিলাম তুমি আমাকে কিছুই শেখাবে না, বরং অন্য কাউকে বেছে নেবে। তখন সিতু বলে, তুমি কি ভাবছো তোমাকে শেখানোর কোনো ইচ্ছে নেই আমার। আসলে তোমাকে তো হেভেনলি পার্ল নিজেই বেছে নিয়েছে, তাই প্রথমে আমি তোমার স্পিরিচুয়াল রুট মজবুত করার জন্য সাহায্য করব। এরপর সে বলে, আকাশও উজ্জ্বল হয়ে উঠেছে, তাই এখন তুমি অনুশীলন শুরু করতে পারো। এবং সে আরো বলে, যদিও হ্যাংইউ সেক্টে স্পিরিচুয়াল এনার্জি কম, তবুও শুরু করার জন্য এটাই যথেষ্ট। সে আরো বলে, সময় বের করে শিশির বিন্দু সংগ্রহ করবে এবং যত দ্রুত সম্ভব হেভেনলি পার্ল আপগ্রেড করবে। এরপর আমরা দেখি এটার জন্য লিন তাকে ধন্যবাদ জানায় এবং সে আরো শিশির বিন্দু সংগ্রহ করতে শুরু করে। এর সাহায্যে সে ধীরে ধীরে পার্ল আপগ্রেড করতে থাকে এবং দ্রুত অনেক উন্নতি করে। এরপর সিতু তাকে কাল্টিভেশনের ধাপগুলো শেখায়। প্রথমেই কন্ডেনসেশন, ফাউন্ডেশন বিল্ডিং, জাইদান, নাসকেট, এরপরে ট্রান্সফর্ম টু গড, তারপর ইনফ্যান্টাইল চেঞ্জ। পরে সে লিনকে প্রথমে কিকো কন্ডেন্স করা শেখাতে থাকে এবং লিন ধীরে ধীরে সেটা শিখে ফেলে, তবে মাঝে মধ্যে অসুবিধা হয়। তখন সিতু তাকে শ্বাসের উপর মনোযোগ দিতে বলে। এরপর সিতু জানায় যে পার্লের ভিতরে দশ ঘন্টা বাইরের এক ঘন্টার সমান, তাই এখানে যতটা সম্ভব প্র্যাকটিস করো। তারপরের দৃশ্যে আমরা দেখি দুই ছেলে আলোচনা করছে। সোয়ান্ডা সেক্টের সঙ্গে তাদের একটি এক্সচেঞ্জ কনফারেন্স হতে যাচ্ছে। এর জন্য এল্ডার সুন সেখানে আসে। তখন লিউ সবাইকে বলে এক্সচেঞ্জ কনফারেন্স শুরু হতে যাচ্ছে, এই জন্য এল্ডার সুন তোমাদের মধ্যে কাউকে বেছে নেবেন, যে নির্বাচিত হবে সে ইনার ডিসাইপল হয়ে যাবে। এটা শুনে সবাই এক্সাইটেড হয়ে ওঠে এবং অনুরোধ করে তাদেরকে বেছে নেওয়ার জন্য। কিন্তু তখন লিন শান্ত থাকে, যা এল্ডার সুন লক্ষ্য করে। তখন সে লিনকে বলে, তোমার হয়তো প্রতিভা কম, কিন্তু তোমার আগ্রহ সবচেয়ে বেশি, তাই তুমি কি আমার শিষ্য হতে চাইবে? এটা শুনে লিন বিস্মিত হয় আর বাকিরা হতাশ হয় বলে কেন লিনকে বেছে নেওয়া হলো, তার তো কোনো প্রতিভাই নেই। এরপর আমরা দেখি লিন রাজি হয়ে যায় এবং এল্ডারসন তাকে একটি স্টোরেজ ব্যাগ এবং কিছু এলিক্সির দেয়, যা ওখানে শিষ্য গ্রহণের নিয়ম ছিল। লিন এলিক্সিরকে এল্ডারসনের শিষ্য হয়ে যায়। এরপর সে সিতুর সঙ্গে নিয়মিত অনুশীলন করতে থাকে এবং সে আগের চেয়ে অনেক উন্নতি করে, এমনকি সে গ্র্যাভিটি আর্টকেও আয়ত্ত করে ফেলে। সিতু তাকে দেখে অবাক হয়ে যায় এবং বলে, তুমি তো মাত্র কি কন্ডিশনের প্রথম ধাপে আছো, অথচ এভাবে উন্নতি করছো, আসলে তা একেবারেই খারাপ না। এরপর আমরা দেখি যে লিন আবার গ্র্যাভিটি আর্ট অনুশীলন করতে থাকে, কিন্তু সিতু সহজেই তা ভেঙে দেয়। এদিকে জ্যাংয়ের সঙ্গে লিউয়ের ঝগড়া হয়, কারণ জ্যাং তার দেওয়া মিশন শেষ করতে পারেনি। জ্যাং বলে, আমি তো এতদিন ধরে আপনার সম্মান রেখেছি, এখনো কি আপনি আমাকে বের করে দেবেন? তখন লিউ উত্তর দেয়, তুমি মিশন শেষ করোনি, তাই আমার কিছু করার নেই। তখন রেগে জ্যাং বলে, কিছুদিন আগে ফুগুই আপনাকে একটি ইমোর্টাল তাবিজ দিয়েছে, আমি একটা সেক্ট লিডারকে জানিয়ে দেব। এটা শুনে লিউ ভয় পায় এবং তাকে মারার জন্য আক্রমণ করে, যাতে কেউ জানতে না পারে। তখন সে বলে, তুমি কি মনে করো তুমি একটা সেক্ট লিডারকে জানাতে পারবে? তারপর সে তার চাকু দিয়ে জ্যাংয়ের উপর আক্রমণ করে, কিন্তু হঠাৎ লিন সেখানে এসে তার গ্রেভিটি আর্ট দিয়ে পাথর ছুঁড়ে সে আক্রমণ ঠেকায়। এরপর সে লিউর সামনে দাঁড়িয়ে যায়। লিউ বলে, তুমি তো গ্রেভিটি আর্ট শিখে গেছো, এরপর সে রেগে গিয়ে লিনের উপর আক্রমণ করতে যায়, কিন্তু লিন এখন অনেক শক্তিশালী হয়ে গেছে, তাই লিউয়ের আক্রমণে তার কিছুই হয় না, বরং লিন সহজে প্রতিটি আক্রমণ এড়িয়ে যায়। বহু চেষ্টার পরেও লিউ কিছুই করতে পারে না। তখন লিন হঠাৎ করে শক্তিশালী আক্রমণ চালিয়ে তাকে আহত করে এবং বলে, এখন থেকে কেউ যদি কাউকে হয়রানি করার চেষ্টা করে আমি তাকে ছাড়বো না। এরপর আমরা দেখি লিন আরো শক্তি ব্যবহার করে সহজে লিউয়ের আক্রমণ টিকিয়ে দেয়। লিউ আবার আক্রমণ চালাতে যায়, কিন্তু হঠাৎ জ্যাং পিছন থেকে তাকে আক্রমণ করে এবং বারবার আঘাত করে তাকে ভয়ঙ্করভাবে মেরে ফেলে। এটা দেখে লিন অবাক হয়ে যায়। আর এখানেই এই এপিসোড শেষ হয়। তো যদি তোমরা এর পরের এপিসোড চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই ভিডিওটা লাইক করার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে রাখো, যাতে তোমরা এর পরের এপিসোড দ্রুত পেয়ে যাও।